আসেন শালাকে নিয়ে এখানে। আবে শালা শুদ্ধ খাচ্ছিস, শালা হারাম খাচ্ছিস, আবার গরিব মানুষের উপর মারধর। শালা তো সবরাটা দেখিবে।
নীরা, হাতটা চালিয়ে কাজ কর। আজকে মালটা আমাকে ডেলিভারি দিতে হবে। বসে থাকিস না, কাজটা কর ভালো করে।
ঠিক আছে চাচা, আমি থাকতে কোনো চিন্তা করেন না, এই মালটা ডেলিভারি আছে দিবই।
কাজটা ভালোভাবে করতে হবে রে নীরা।
ভালোভাবে তো করছি,
ব্যবসাটা কদিন থেকে ভালো ব্যবসা চলছে না রে, মালের বেশি দাম হয়ে গেছে, বুঝতে পারলি তো?
তার জন্য তো পাবলিক আর নিচ্ছে না।
ওটার জন্য কাস্টমার কম হয়ে যাচ্ছে। ভালো করে কাজটা দিতে হবে, তাহলে পাবলিক ভালোভাবে আসবে।
যত চেষ্টা করছি চিকন করা।
হ্যাঁ ঠিক আছে, কাজটা চিকন করে করবি, ঠিক আছে?
ঠিক আছে চাচা,
আর মেশিনটা ভালো করে মুছ, অনেক নোংরা পড়ে আছে মেশিন এর উপর।
মেশিনই তো। ঠিক আছে চাচা,
গুরু সোনার দোকানে নিতে হবে চাঁদা তাহলে।
বল, কোন সোনার দোকানে?
ওই মলবি আছে ও সোনার দোকানে।
আরে ও তো ঢ্যামনা ঢ্যামনাটা, চ দেখি আজকে চাঁদা নিয়ে ছাড়বো ওকে, চ।
চলো গুরু।
আলম চ।
ও চাচা বেরিয়ে আসেন, বেরিয়ে আসেন।
নীরা, তুই কাজটা করতে, বাইরে দেখি কে আসছে।
ঠিক আছে চাচা।
কি হয়েছে ভাই?
চাচা চাঁদাটা দেন, চাঁদাটা।
কিসের চাঁদা?
আপনি দোকান দিয়েছেন, এই গুরুকে চাঁদা দেবেন না?
আমি চাঁদা ফাঁদা দিতে পারবো না।
গুরু চাঁদা দেয় না।
ওই চাচা তাড়াতাড়ি চাঁদাটা বের করেন।
বলুন। চাঁদা ফাঁদা দিতে পারবো না।
আমার ভেতরে যদি শয়তান আত্মাটা খেপে যায় না, এই আত্মা খেপে গেলে আপনার খবর খারাপ আছে।
কি খবর করবে তুমি?
সারা দুনিয়া জানে এই মিন্টু মাস্টারের নাম, এবং আমার কথা শুনে বাঘে আর গরুতে একই ঘাটে জল খায়।
চাচা, এদের সাথে কাজে কাজ করে কোনো লাভ হবে না, এরা বিশাল ডেঞ্জারাস লোক।
এ তাই দেখছি রে, এখানে এসে বলে জোর
যেটা চাহ
চলো ছোট, তাড়াতাড়ি চাঁদা নিয়ে আয়, চাঁদা নিয়ে আয়।
জবরদস্তি চাঁদা দিচ্ছে।
যেটা চাহাতে দিয়ে দেন তাড়াতাড়ি।
জোর জবরদস্তি চাঁদা দিতে হবে নাকি? যা বলে শুনে নেবে, যাও
পুরোটা পুরোটা পুরোটা, ওটাও লাগবে চাঁদা। ধর আসির যান।
যান।
ভালো ভাই আসি চ।
তাইলে গরু কাপড় চাপড় তো কেনা হলো, ওই পাড়াতে চলেন, মানুষকে দিতে হবে।
হুম যাবো চ, তার জন্য তো নিলাম।
গুরু বাজার তো মেলা টাকারই করেছি, সবারই মনে হয় হয়ে যাবে মনে হয়।
হুম আশা করছি হয়ে যাবে, চ দেখি।
চলো গুরু,
আচ্ছা একটু তাড়াতাড়ি চ, পাটান করে হাঁটাবো, ওদিকে যেতে হবে, ওই বাজারটা কালেকশনের ব্যাপার আছে।
চলো গুরু, চলো চলো।
গো চাচা
ভালো আছি।
কেমন আছেন?
চলছে তোমাদের দোয়াতে, আল্লাহ দোয়াতে।
চলছে। এটাই তো চাই যে আপনারা ভালো থাকেন, তাহলে আমিও আনন্দ থাকবো, আমারও মনের ভিতর যন্ত্রণাটা কম হবে।
হ্যাঁ, তোমাদের দোয়াতে চলছে, তোমরা ভালো থাকো তোমরা।
তো চাচা আজকে সবার জন্য একটু কাপড় চোপড় নিয়ে এসেছি, আপনাদের সকলকে একটু কাপড় চোপড় দেবো, তার জন্য নিয়ে এসেছি। তো বাবুরা তোমরা আসো, তোমাদের জন্য আছে, আসো তোমরা আসো।
এসো এসো এসো।
হ্যালো বের কর, নাও নাও, তুমি নাও, তুমি নাও, তুমি নাও। চাচা এটা আপনার জন্য।
হ্যাঁ বাবা, তোমরা ভালো থাকো, তোমাদের আশীর্বাদে যাতে আমরা খেতে পাই, তোমরা খেতে পাও, তোমরা সুখে শান্তিতে থাকো, তোমাদেরকে হাত দেনা দেখ আল্লাহ করে করে খেতে
চাচা আপনি আমার জন্য দোয়া করলেন, এতে আমি খুব খুশি। আমি প্রত্যেকটা গরিব মানুষের পাশে থাকি আর প্রতিটা গরিব মানুষকে আমি খুব ভালোবাসি। আমি চাই উপরওয়ালা যেন প্রতিটা গরিব মানুষের পাশে আমাকে এইভাবে চলার তৌফিক দান করে।
আল্লাহ তোমাকে বড় পরিবার।
ঠিক আছে চাচা, তো ভালো থাকবেন, আর কোনো অসুবিধা হলে জানাবেন।
দাদা, আপনি আছেন বলে আমরা জামা কাপড় পরতে পাই। আপনি মানুষ না, আপনি ফেরেশতা।
ভাই আমি তোমার কথা শুনে খুব খুশি হলাম ভাই।
দাদা, আপনি আছেন বলে আমরা দুমুঠ খেতে পাই। আল্লাহ যেন আপনাকে খুব ভালো রাখুক, সুখে থাকেন।
ভাই আমি তোমার কথা শুনে খুব খুশি হলাম ভাই, এভাবে আমার জন্য দোয়া করে আমি যেন তোমাদের পাশে এভাবে থাকতে পারি। চাচা এই কাপড়টা পরেন আর আল্লাহ কাছে একটু আমার জন্য দোয়া করেন যেন আমি এভাবে গরিব মানুষের পাশে থাকতে পারি। চাচা
আল্লাহ ভালো থাকবে, তোমাকে যেন সুখে শান্তিতে রাখো, তুমি করে করে খাও।
আমি খুব খুশি হলাম চাচা, আমি খুব খুশি হলাম। আমার সকল ভাই আমাকে এত ভালোবাসে, আমিও গরিবেরই বন্ধু। তো সবাই ভালো থাকো, আসছি চাচা, আসছি তাহলে।
আবার আছেন দাদা?
হ্যাঁ আবার আসবো।
আবার আসেন দাদা।
আমাদের
এই টুকটুকি, দাঁড়া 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 দাঁড়া,
কিসের চাঁদা? চাঁদা মাদা দিতে পারবো না।
ওসব তোর কোনো কথা শুনি না। চাঁদা বের কর, চাঁদা বের কর তাড়াতাড়ি।
কিসের চাঁদা?
গরু চাঁদা দেয় না তো।
ওগুলো চাঁদা দেয় না তো, এক ম্যাডাম আছে আর একটা স্যার আছে, দিচ্ছে না চাঁদা, তাড়াতাড়ি আসুন আপনি।
কি বললি, চাঁদা দেয় না? কোন স্যার ম্যাডাম রে যে মিন্টু মাস্তানের চাঁদা দেয় না? সারা দুনিয়ায় মিন্টু মাস্তানকে ভয় করে, এক কথায় উঠে বসে, আর মিন্টু মাস্তানের চাঁদা দেবে তা কখনো হয়? দাঁড়া আমি আসছি। আবে চাঁদা কেন দিচ্ছিস না বে?
মুখের ভাষাটা ঠিক করে বলেন।
মাস্তানের কোনো ভাষা ঠিক হবে না, তুই তো আগে ভাষাটা খারাপ করার জন্য আমাকে রেডি করে দিয়েছিস।
তো আপনার ছেলেবেলে চাইবে আমি দিয়ে দিব।
অবশ্যই চাঁদা লাগবে তোকে, তুই জানিস না যে মিন্টু মাস্তানের চাঁদা লাগে?
কই না তো, শুনিনি তো আগে।
আগে শুনিস না, এখন শুনে নে।
আমি কোনো চাঁদা মাদা দিতে পারবো না।
এই রাস্তায় চলতে গেলে চাঁদা লাগবে। চল চল বের কর চাঁদা। বউকে নিয়ে তো কাপড় কিনতে গেছিলি মনে হচ্ছে, ওখানে তো গিয়ে বিশ হাজার ত্রিশ হাজার খরচা করে আসলি, আর আমাদের চাঁদাটা দিতে পারছিস না।
না, আমি চাঁদা মাদা দিতে পারবো না।
তাড়াতাড়ি চাঁদাটা ফেল, আমার মাথা গরম করিস না, আমার পিপি গরম হয়ে গেলে কিন্তু খালাস করে দেবো।
বললাম তো আমি চাঁদা দিতে পারবো না।
পিপি গরম হয়ে গেলে খালাস করে দেবো সালা, তাড়াতাড়ি চাঁদা বের কর।
একটু বেশি বেশি হয়ে যাচ্ছে না?
বেশি বেশি কেন করাচ্ছিস? তাড়াতাড়ি চাঁদা বের করবি নাকি বলছিস?
চাঁদা মাদা দিতে পারবো না আমি, বললাম তো।
চল সালা বেরিয়ে আয়।
ছাড়েন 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 না, এই ছাড়েন তো, ছাড়েন ছাড়েন না, মারছেন কেন?
এই
রাস্তার মধ্যে এত সিগারেট করেন না, আপনি কি পারেন না? এই দিয়ে দাও তো, ওসব গুন্ডা বাচ্চার সঙ্গে কি কথা
তাড়াতাড়ি চাঁদা ফেলতে বলেন।
ঠিকই বলেছো।
বলছো, দিয়ে দাও তাড়াতাড়ি।
দে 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 দে। আর ওই ম্যাডাম, আমরা নোংরা না ছোট লোক না, এই সমাজের মানুষ আমাদেরকে নোংরা ছোট লোক বানিয়েছে, আপনাদের মতো এই ফর্সা চামড়ার মানুষেরা, বুঝতে পারলেন?
অত জ্ঞান দিতে হবে না, চাঁদা দিয়ে দিয়েছি বাস, হয়েছে তো এবার।
ছাড়েন ছাড়েন
চল ফট, যা ওই
হ্যাঁ
এই ছাড়েন তো, দোকানে চলেন।
চল, ওই চল, চল ফট।
চলো।
কেমন আছো সবাই? ভালো আছি সবাই। তাহলে তোমার বইটা দাও। লেন ম্যাডাম। আমি যেগুলো যেগুলো বলবো তোমাদেরকে সেগুলো তোমরাও বলবে আমার সাথে। হ্যাঁ ম্যাডাম। অ আ হ্রস্বই হ্রস্বই দীর্ঘই দীর্ঘই হ্রস্ব হ্রস্ব দীর্ঘ দীর্ঘ ই রি লি লি এ এ ঐ ঐ ও।
তো গুরু, অনাথ আশ্রমে সানিয়া ম্যাডাম কি করছে, বাচ্চাগুলো দেখে আসি।
চ, কথাটা খারাপ বলেছিস, চ দেখে আসি।
চলো গুরু।
ওর জন্য তো আলমকে চকলেটও নিতে বলেছি আমি তোকে।
তো গুরু, অনাথ আশ্রমে তো অনেকদিন ধরে আসা হয়নি, তো কেমন মনে হচ্ছে, একটু চেঞ্জ চেঞ্জ লাগছে।
হ্যাঁ দেখছি সেরকম হয়তো কাজ কাম করে দেয় মিস্ত্রিদেরকে দেখে দেখাতে হবে একবার, কাজটা করে অনেকদিন আসা হয়নি ফাঁকে ফাঁকে। তো চ দেখি কি করছে বাচ্চারা, কি করছে চ দেখি। ও ভাই,
বলেন ভাই।
তোমাদের ওই সানিয়া ম্যাডাম কোন দিকে আছে?
ভাই এদিকে আছে, এই ঘরটাতে, এই ঘরটায় আসুন দেখাচ্ছি।
কোন ঘরটায়? আচ্ছা চলো
চলো গুরু।
চলো চলো।
আসেন দিদি, এনারা তোমাকে খুঁজছে।
ও দাদা আপনি আসেন আসেন।
হ্যাঁ রে বোন, আমি কেমন আছিস?
ভালো আছি।
বাচ্চারা তোমরা কেমন আছো?
হ্যাঁ।
আচ্ছা ওই আলো, ওই আশিসকে চকলেটটা দে, আশিস চকলেট বাচ্চাদের দে, দিয়ে দে। ওই সব বল ভালো তো?
এমনি খাওয়া দাওয়া সব ঠিকঠাক চলছে বাচ্চাদের? ঠিক আছে না, কোনো প্রবলেম হচ্ছে না তো? আচ্ছা, ভালো হোক এটা চাই আমি। দিয়ে দে সবকে, দিয়ে সোনিয়াকে নিয়ে এসে চকলেট প্যাকেট দিয়ে দে, ওই কোটোটা বড় করে দিয়ে দে। যেমন রাখ, আমার বাচ্চাদেরকে পরে দিবি না। আসি, বলছি আমাদের ফান্ড থেকে টাকাটা দিস তো।
গুরু ঠিক আছে, দিচ্ছি গুরু।
সোনিয়া, ওই টাকাটা রাখবো, যদি বাচ্চাদের কিছু খাবারের প্রয়োজন হয়, কিছু পোশাকের প্রয়োজন হয়, তো কিনে নিয়ে আসবি। এবং তারও যদি বেশি প্রয়োজন হয়, কোনো অসুবিধা থাকলে আমার কাছে যাবি, হ্যাঁ, বুঝতে পারলি?
দাদা আপনি মানুষ না, আপনি দেবতা। আপনি যদি আজ না থাকতেন তাহলে এই অনাথগুলোর মুখে খাবার জুটত না।
ঠিক আছে পাগলি, আমি তো জানি অনাথের ব্যথা, আমি তো নিজে একটা অনাথ ছিলাম। আমি তো সমাজের মুখে এখানে ওখানে দৌড়ে বেরিয়েছি খাবারের জন্য, এক মুঠো ভাতের জন্য। আমি জানি অনাথদের ব্যথা কি, দুঃখ কি। আমি সবসময় আছি অনাথের পাশে আছি, গরিবের পাশে আছি আমি। চিন্তা করিস না, তোর ভালো থাক, বাচ্চাদেরকে মন দিয়ে পড়াশোনা করে, হ্যাঁ বাচ্চারা ভালো থাকো, তাহলে আসছি।
দিদি তাহলে আপনি থাকেন, আমি বাইরে ঝাড় ছিলাম, ঝাড়টা ফেলে এসেছিলাম, তাহলে ঝাড়টা দিয়ে দিই।
ঠিক আছে যাও মাসি।
চলো গুরু, ওই মোটুর দোকান থেকে কিছু খেয়েছি। আর
চ চ, অনেকদিন যাওয়া হয়নি, ওকে একটু জ্বালিয়ে আসি চ। রে মোটু,
হ্যাঁ
কেমন আছিস?
ভালো আছি।
দিন দিন তো একদম কুমড়োর মতো ফুলছিস রে।
তোর তো শরীর মনে হচ্ছে অনেক মোটা হয়ে যাচ্ছে রে।
দে দে কিছু খেতে দে। বস বস, হ্যাঁ বস।
বসো গুরু বসো।
দাদা তুমি কি খাবা?
দে তোর দোকানে যে আছে জিনিস দে না খাই।
দাদা দিতে
নে রে তাড়াতাড়ি নে মোটু, দে বের কর বের কর। কি রে এটা কি দিলি?
মুন্ডা।
মুন্ডা?
হ্যাঁ
আরে খুব ভালো জিনিস মুন্ডা। না না আসি, নে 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 খা একটু, খা দেখ কেমন কেমন রে, ভালো তো?
খেতে তো ভালোই লাগছে গুরু।
আচ্ছা তাহলে আমি খাই একটু।
হুম, খেয়ে দেখো খুব ভালো।
ঠিক আছে তুমি নিয়ে যা নিয়ে যা।
কিরে মোটু, মুন্ডা তো খালি, জল খা একটু।
আলম কিছু খাবি আর?
না দাদা কিছু খাবো না।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে দাদা আনছি। দাদা দাদা
আরে আগে আমাকে দিস না, গুরুকে আগে দে।
খাবি? খা। আসিস নে, খেয়ে নে। এ মোটু এদিকে আয়। কত হয়েছে রে মোটু?
পনেরো টাকায় আছে দাদা।
পনেরো টাকা?
হ্যাঁ।
বেশি হয়নি?
না।
ও আরে পনেরো টাকা।
ভালো করে টিপ বেটা।
ঠিক আছে আব্বা।
ওরে বাবা
আব্বা কি হলো আব্বা?
রে, তুই বস, আমি আসছি।
আসিফ, এখানে তো রাজিবুলের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ, ওই বাড়িতে।
চলো ওই বাড়িতেই চলো। রাজিবুল, ও রাজিবুল, দেখতে রে আশিক রাজিবুলকে।
ঠিক আছে দাদা, যাচ্ছি। রাজুবল, আর রাজুবল কই রে?
ওকে, ও দাদা আসেন আসেন আসেন। ইব্রাহিম চেয়ারটা নিয়ে এসছো?
ঠিক আছে আব্বা, নিয়ে আসছি। যাও আব্বা।
দে বসেন দাদা।
আরে রাজিবুল, এলাম, তো কোনো খবরই পাচ্ছে না রে। যে দুই বছর আগে টাকা নিয়েছি দু লাখ টাকা, সেই টাকাটা ফেল, শুধু আসলে পাঁচ লাখ টাকা হয়েছে।
দাদা আর কটা দিন সময় দেন, অসুস্থ ছিলাম, কাজে কামে যেতে পারিনি খো, কাজে কামে যাবো, তারপর টাকা আপনাকে শোধ করে দেবো।
না না, তোর কোনো কথাই শুনবে না, আজই টাকা দে, না ঘর ছেড়ে দে।
দাদা আর একটা দিন সময় দেন, আর একটা দিন,
না আর তোর কোনো সময় দেওয়া হবে না আর।
আর একটা দিন সময় দেন দাদা, আমি দিয়ে দেবো।
না, হাট
তোর আব্বাকে মারছো কেন?
হাট এখান থেকে। আসিফ, এটা ঘাট ধরে বাই করে দে বাড়ি থেকে।
কি দাদা? চল এখান থেকে।
বাঁচাও বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো?
মার শালাকে মার।
বাঁচাও আল্লাহ, বাঁচাও
বুঝলি আসির, মোটু দোকানটা ভালোই লাগিয়েছে এখন না? সে ছোট্ট দোকান ছিল, বড় হয়ে গেছে অনেক। যাক ভালোই হচ্ছে, কষ্ট করছে, হয়েছে বড়।
অনেক কষ্ট করে দোকান করেছে।
হুম
তো গুরু, এদিক থেকে মনে হচ্ছে আওয়াজ আসছে না মনে হচ্ছে?
তাই তো গুরু।
হুম তাই তো মনে হচ্ছে রে,
এই তো এই দিক থেকে মনে হচ্ছে আওয়াজ আসছে।
আমাদের কিছু গন্ডগোল হচ্ছে মনে হয়।
চলো গুরু দেখে আসি তাহলে।
চ দেখি, চ দেখি, চ। কোন দিকে রে আসির?
এই দিকটা থেকে মনে হয় আসছে আওয়াজটা।
চ।
চলো গুরু।
বাঁচাও বাঁচাও, কে কোথায় আছো?
কি হয়েছে চাচা? কোথায় চেটা দে, চেটা দে, চেটা দে।
বসেন চাচা, বসেন।
চাচা কি হয়েছে বলেন আমাকে।
বাবা, এর কাছে দু লাখ টাকা সুদের ওপর নিয়েছিলাম, দিতে পারিনি খো, তাই আমাকে মারধর করছে বাড়িতে এসে।
আচ্ছা আচ্ছা, কতদিন হলো টাকা নেওয়া?
দু বছর হয়ে গেল টাকাটা নেওয়া।
আচ্ছা ঠিক আছে, দেখছি চাচা। আপনার কোথায় লাগানি তো?
না না
বাবু তোর কোথায় লেগেছে?
না না।
আচ্ছা ঠিক আছে দেখছি। আসের ওই শালাকে নিয়ে আইস, শালা কালুয়াকে।
জি গুরু। এই শালা এদিকে আয়।
ওই শালা আমার ছেলের গায়ে হাত। হ্যাঁ শালা, শালা তুই তো খাচ্ছিস সুদ বে, শালা হারাম খাচ্ছিস। আর বড় বড় গল্প শালা।
ওখান থেকে।
আর গরিব মানুষকে মারবি, আর গরিব মানুষের সুদ চাইবি
বাবা, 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 ছেড়ে দাও,
আর মারবে না,
শালা,
ছেড়ে দাও, ছেড়ে দাও বাবা,
ছেড়ে দাও, আর মারবে না।
তোকে জানে খালাস করে দেবো, তোকে
না গুরু, ওদের কোনো ক্ষমা নেই ওদের।
আর মারতে হবে না।
জানে খালাস করে দেবো শালা। আজকের পথে এলাকাতে তোকে না দেখি, বুঝতে পারলি?
ঠিক, এটাকে দেখে নিব পরে।
ওকে শালা যা যা, তুই যা পারিস করবি শালা, যা শালা
দেখে
তোর দেখো দেখে নেবো রে, তোর দেখো দেখে নেবো।
যাবি ভাই।
কে তুমি বাবা? তোমার বাড়ি কোথায়?
চাচা আমি এক অনাথ, এই দুনিয়াতে আমার কেউ নাই চাচা।
কে বললো তোমার কেউ নাই? আমরাই তো তোমার আপনজন, আর তুমি আমার আপনজন।
ও চাচা, চাচা আজকে অনেক বড় একটা কথা।
বাবা কান্দ না খো, তুমি আমার আপনজন আর আমি তোমার আপনজন। আজ থেকে তোমার নাম দিলাম মাসিয়া। গরীবের মাসিয়া জিন্দাবাদ, গরিবের মাসিয়া জিন্দাবাদ, গরিবের মাসিয়া জিন্দাবাদ।
গরিবের মেসিয়া জিন্দাবাদ, গরিবের মাসিয়া জিন্দাবাদ, গরিবের মাসিয়া জিন্দাবাদ।